পুলিশি অভিযানে ড্রোন উড়িয়ে দৌলতাবাদে উদ্ধার প্রচুর সকেট বোমা। সোমবার গোপন সূত্রের খবরের ভিত্তিতে বহরমপুর সদর D S P Tamal Kumar Biswas, Baharampur circle inspector Prosenjit Dutta, O C Uday Ghosh সহ বিশাল পুলিশ বাহিনী দৌলতাবাদ থানায় পৃথক তিন জায়গায় চুয়াডাঙ্গা, দেবীপুর ও দাদপুর এলাকায় ড্রোন উড়িয়ে তল্লাশি চালায়। উদ্ধার হয় তিন ব্যাগ ভর্তি প্রায় তেরোটি সকেট বোমা। পরে বোম স্কোয়াড টিম এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। এত পরিমাণ বোমা উদ্ধারে আতঙ্ক ছড়িয়েছে এলাকাবাসীদের মধ্যে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. সোমবার গোপন সূত্রের খবরের ভিত্তিতে বহরমপুর সদর D S P Tamal Kumar Biswas, Baharampur circle inspector Prosenjit Dutta, O C Uday Ghosh সহ বিশাল পুলিশ বাহিনী দৌলতাবাদ থানার পৃথক তিন জায়গা চুয়াডাঙ্গা, দেবীপুর ও দাদপুর এলাকায় ড্রোন উড়িয়ে তল্লাশি চালায়। উদ্ধার হয় তিন ব্যাগ ভর্তি প্রায় তেরোটি তাজা সকেট বোমা। পরে বোম স্কোয়াড টিম এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। এত পরিমাণে বোমা উদ্ধারে আতঙ্কিত এলাকাবাসীরা।
চার পাঁচটা গ্রামে অভিযান চালালাম, তার মধ্যে আমরা দুটো তিনটে জায়গা থেকে টোটাল বোমা রিকভার করতে পেরেছি। তার মধ্যে একটা হচ্ছে আমাদের এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে দাদপুর। দাদপুরের এখানে দুটো মাঠের মধ্যে থেকে, এটা দেবীপুর দাদপুর বর্ডার। তো এখানে আমরা দুটো জায়গা থেকে চার প্লাস ছটা এখনও অবধি মনে হচ্ছে, ফুল কনফার্মেশান করতে পারছি না, ওটা বিডিডিএস টিম সঠিকভাবে বলতে পারবে। তো এখান থেকে অ্যাপ্রক্সিমেট দশটা এবং চুয়াডাঙ্গা যেখান থেকে আমরা রিকভার করতে পেরেছি ওখানে অ্যাপ্রক্সিমেট এখনও অবধি তিনটের খবর পাচ্ছি, তার বেশিও হতে পারে, এটা বিডিডিএস টিম কনফার্ম করতে পারবে। তো বোমার বিরুদ্ধে আমাদের যে এই তল্লাশি অভিযান চলছে আমাদের পুরো মুর্শিদাবাদ পুলিশ জেলা জুড়েই এটা চলতে থাকবে। তো আর আগামী দিনে আমরা আরও সাফল্য পাবো বলে আশা করছি এবং এলাকার মানুষ আমাদের প্রচুর খবর দিচ্ছে, ফোন করছে, তো তাদেরকেও ধন্যবাদ আমাদেরকে এইভাবে সহযোগিতা করার জন্য।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.